কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
হ্যাঁ।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
এই জানো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে বড়লোক এক ফ্যামিলির সাথে।
সর্বনাশ হইছে, কুত্তর পেটে ঘিস হইবে তো।
বাজে কথা বলো না, ভাই বলছে যৌতুকে এরোপ্লেন চাইবে।
বড়লোক মানুষ পেলেন দিতেই পারে, কিন্তু তোর 14 গোষ্ঠী মিলে এয়ারপোর্ট বানাইতে পারবি?
তোমার লগে আমার বিয়া ঠিক হইছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে? আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কাল কি তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye.
तुम घर से बाहर मत निकलना, बाहर बहुत धूप है, तुम काली हो जाओगी बाबू।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমোহ। ও
আমি দুর্গা, তুমি অসুর, তোমার বাবা আমার শ্বশুর।
একটা লম্বা ছেলে চাই, তার একটা কারণ আছে। আমি বলছি, তার কারণটা হচ্ছে আমি যখন সেই ছেলেটার দিকে তাকিয়ে কথা বলবো, মাথাটা এরকম উঁচু করে কথা বলবো, আর আমার সাথে যখন কথা বলবে মাথাটা এরকম যাতে নিচু করে কথা।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস।